নমস্কার বন্ধুরা, Taste of Bengal চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগতম। তো আজ আমি আপনাদের কাছে নিয়ে এসেছি ভাত ভাজা রেসিপি। রাত্রেবেলা ভাত বেঁচে গেলে সেগুলো ফেলে না দিয়ে এইভাবে ভাত ভাজা যদি করেন তাহলে বাড়ির সকলে খুব পছন্দ সহকারে খাবে। ভাত ভাজা বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, গাজর কুচি, ডিম একটা, ম্যাগি মশলা কুচি, ছোটো ছোটো করে আলু কুচিয়ে নিয়ে নিয়েছি। তো প্রথমে তেল গরম হতে বসিয়ে দিয়েছি। তেল গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি। পেঁয়াজ আর লঙ্কাগুলো একটু ভাজার পর দিয়ে দিচ্ছি গাজর কুচি, আলু কুচি। উপর থেকে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ, হলুদ গুঁড়ো দিয়ে ভালোভাবে ভাজা ভাজা করে নেব। ভাজা হয়ে গিয়েছে। এরপর একটা ডিম ফাটিয়ে দিয়ে দিচ্ছি আর একটু লবণ দিয়ে দিচ্ছি। নেড়ে চেড়ে ডিমটা ভেজে নেব। ডিম ভাজা হয়ে গিয়েছে বন্ধুরা। এরপর দিয়ে দিচ্ছি উপর থেকে ম্যাগি মশলা। ম্যাগি মশলা দেওয়ার পর একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি বেঁচে যাওয়া ভাতগুলো। ভাতগুলো দেওয়ার পর একেবারে লো ফ্লেমে নেড়ে চেড়ে নেব।